বন্ধুরা, আজকে উচ্ছের এমন একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি তৈরি করলে তোমরা এক কেজি উচ্ছে কিন্তু একাই খেয়ে নিতে পারবে, এতটাই সুস্বাদু হয়। আর এতে তেতোর ভাগও কম হবে। হ্যাঁ বন্ধুরা, উচ্ছে অতিরিক্ত তেতো হয় বলে অনেকেই খেতে চায় না, খেতে ভালোবাসে না। কিন্তু এই উচ্ছেকে যদি একটু মুখরোচকভাবে অন্যরকমভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এই উচ্ছে কিন্তু খেয়ে নেবে, কারণ এই উচ্ছের ভীষণ উপকারিতা আছে। আর মাঝে মধ্যে এইরকম উচ্ছের রেসিপি করে খাওয়া ভীষণ উপকারী। দেখো, উচ্ছে গোটা গোটা ভালো করে ধুয়ে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমরা এই উচ্ছেগুলোকে এরকমভাবে স্লাইস করে কেটে নেব। তো যতটা পাতলা পাতলা স্লাইস করতে পারবে তত ভালো লাগবে খেতে। তো এইভাবে দেখো, মোটামুটি এখানে আমি পাঁচশো মতন উচ্ছে নিয়েছিলাম। তো এই উচ্ছেটাকে আমি এরকমভাবে স্লাইস করে নিলাম। আর এই রেসিপিটা এমন হচ্ছে যে তোমরা দুদিন রেখেও খেতে পারবে। তো এখানে সমস্ত উচ্ছে দেখো আমার কাটা হয়ে গেছে। এবার এইগুলোর মধ্যে আমরা দিয়ে দেবো একটু নুন। নুনটা একটু বেশি করেই দেবে, এক বড় চামচ ভরে নুন দিয়ে দেবে। এক বড় চামচ নুন দেওয়ার পর ভালো করে এই উচ্ছের মধ্যে আমরা নুনটা মিশিয়ে দেবো। তো সমস্ত উচ্ছের মধ্যে খুব ভালো করে নুনটা মেশানো হয়ে গেলে এই উচ্ছেটা আমরা ঢাকা দিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। তো এখানে এইভাবে দেখো ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দিয়েছি। ততক্ষণে আমরা বাকি প্রিপারেশনটা করে নেব। তো আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এই পেঁয়াজগুলোকেও এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি। তো এখানে পেঁয়াজ এইভাবে কেটে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কাও এরকমভাবে চিড়ে নেবে। তোমরা যদি ঝাল একটু বেশি খেতে চাও তাহলে আরও দুটো কাঁচা লঙ্কাও দিতে পারো। এইবার দেখো উচ্ছেগুলো দশ মিনিট এইভাবে নুনে মাখিয়ে রাখার পর আবার এক বাটি পরিষ্কার জল নিয়ে নেবে, তার মধ্যে আবার এই উচ্ছেগুলো আমরা দিয়ে দেবো। দিয়ে এবার এই জলের মধ্যে দিয়ে ধুয়ে তুলে নেবো। তাতে কি হবে, উচ্ছের তেতো ভাবটা অনেকটা কেটে যাবে। অতিরিক্ত যে তেতো ভাবটা থাকে তার জন্যেই উচ্ছে অনেকে খেতে ভালোবাসে না, তাই এই তেতো ভাবটা একটু কেটে গেলে এটা খেতে কিন্তু খুব স্বাদ লাগবে। তো এইভাবে এবার জল থেকে চেপে আমরা সমস্ত উচ্ছেগুলো একটা প্লেটের মধ্যে ছড়িয়ে নেব। তো এই উচ্ছেগুলো একটা প্লেটে নিয়ে নেবার পর এবার আমরা এই উচ্ছেগুলোর ওপরেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। তো সম্পূর্ণ পেঁয়াজ কুচিটাই আমি এই উচ্ছের ওপর ছড়িয়ে দেবো। এরপর দেবো হলুদ অল্প একটুখানি, তারপর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো অল্প একটুখানি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, রঙটা সুন্দর হবে, ঝালটা কম হবে তাহলে। জিরের গুঁড়ো দিলাম অল্প একটুখানি, আর ধনে গুঁড়ো দেবে একটু বেশি, জিরের গুঁড়োর চেয়ে একটু বেশি ধনের গুঁড়ো দেবে। আর এবার এর মধ্যে দেবো আমরা দু চামচ মতন বেসন। তো এখানে দুই বড় চামচ বেসন দিয়ে দেবে। এবার এই সমস্ত উপকরণগুলিকে আলগা আলগা হাতে এই উচ্ছের গায়ে মাখাতে হবে। তো এইভাবে খুব আলগা আলগা হাত দিয়ে এই উচ্ছের গায়ে মাখিয়ে নেবে তোমরা। তো এ দেখো কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আমি। তো এইরকমভাবে মাখানো হয়ে গেলে দেখো এখানে কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে আর পেঁয়াজগুলো ছেড়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো আমরা একটি কড়াইতে। দু বড় চামচ মতন সর্ষের তেল দিয়েছি, কারণ এখানে বেশ অনেকটা উচ্ছে আছে তাই। এবার আমরা এখানে এক বড় চামচ মতন পাঁচ ফোড়ন ফোড়নে দেব। তো এখানে একটু বেশি করে ফোড়ন দেবে পাঁচ ফোড়ন, তাহলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। তো পাঁচ ফোড়নটা যখন একটু ভালো মতন ভাজা হয়ে যাবে, ভালো করে আগে পাঁচ ফোড়নটাকে ভেজে নেবে এইভাবে। এবার ভাজা হয়ে গেলে তখন আমরা আস্তে আস্তে সমস্ত উচ্ছে এই তেলের মধ্যে ছেড়ে দেবো। তো সব শুদ্ধ এই উচ্ছে একসাথে এই তেলের মধ্যে দিয়ে দেবে। এবার মাঝামাঝি আঁচের মধ্যেই আমাদের এটাকে নেড়ে চেড়ে ভাজতে হবে। আর এই সময় আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। তো দেখো এখানে কাঁচা লঙ্কাগুলো আমরা দিয়ে দিয়েছি। এবার এটাকে মাঝামাঝি আঁচের মধ্যে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজতে থাকবে। তো দেখো আস্তে আস্তে এটা ভাজাও হবে, উচ্ছেটাও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু উচ্ছে আগেই নুন দিয়ে মাখানো ছিল তাই নরম হয়ে যায় আগেই। এবার আমি দিয়েছি কিছুটা ভাজা হয়ে গেলে বিট নুন, অল্প একটু বিট নুন দেবে আর দেবে একটুখানি আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে লেবুর রস অথবা তেঁতুলের জল দিতে পারো এখানে ছিটিয়ে। তো আমচুর পাউডারটা দিলে অনেক বেশি টেস্ট ভালো হয়। আর নুন তো আগেই আমি মাখিয়ে রেখেছিলাম উচ্ছেতে, তাই নুন সাদা নুন দেবে না, বিট নুনটাই দেবে। এইভাবে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কিছুক্ষণ ভাজবে মাঝামাঝি আঁচে। এইরকম মুচমুচে লালচে মতন যখন এটা বেশ ভাজা হয়ে যাবে তখন আমরা এটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, এই উচ্ছেটি এতই ভালো হয় আর এতই সুন্দর হয় যে তোমরা দুদিন রেখে এটা খেতে পারবে। এটা ডালের সাথেও খেতে পারো, গরম ভাতে শুধুও খেতে পারো, এটা রুটি অথবা পরোটার সাথেও খেতে পারবে। দুর্দান্ত লাগে ওই উচ্ছের রেসিপিটি এবং এটা সত্যি সত্যি খেতে এতই সুস্বাদু হয় যে মনে হয় শুধু শুধুই এটা তুলে খেয়ে নিই। তো বন্ধুরা, যারা উচ্ছে খেতে ভালোবাসে না কিংবা উচ্ছে খেতে চায় না তাদেরকে উচ্ছে এইভাবে তৈরি করে দিতে পারো, দেখবে একদম হাসি মুখে উচ্ছে কিন্তু খেয়ে নেবে এই মজাদার চটপটা উচ্ছে রেসিপিটা। তাহলে আজকের এই উচ্ছে রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।